সময় লাগে ৬০ বছর। বয়স যখন ৪ বছর আমার বাবা মহান। বয়স যখন ৬ বছর আমার বাবা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন ১০ বছর আমার বাবা ভালো কিন্তু একটু রাগী। বয়স যখন ১২ বছর আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা আমার সাথে ভালো ব্যবহার করতেন। বয়স যখন ১৬ বছর আমার বাবা খুব ব্যাকডেটেড, নতুন কিছুই বোঝে না। বয়স যখন ১৮ বছর আমার বাবা দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে। বয়স যখন ২০ বছর বাবার সাথে থাকাটা দিন দিন অসহ্য হয়ে উঠছে। জানি না মা কি করে থাকে। বয়স যখন ২৫ বছর আমার বাবা আমার সব কিছুতেই বারণ করে, কে জানে কবে তিনি বুঝবেন। বয়স যখন ৩০ বছর আমার ছোট্ট ছেলেকে সামলানো মুশকিল হয়ে উঠেছে। আমার নিজের বাবাদের কত ভয় পেতাম সে সময়। বয়স যখন ৪০ বছর আমার বাবা আমাদের কত শাসনে মানুষ করেছেন, আর এখনকার বাচ্চারা তো কথাই শোনে না। বয়স যখন ৫০ বছর আমার বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন। আজকাল তো একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করতে দম বেরিয়ে যায়। বয়স যখন ৬০ বছর আমার বাবা মহান ছিলেন, নিজে বেঁচে থাকা অবধি আমাদেরকে খেয়াল রেখেছেন। সত্যি তো নিজের বাবাকে বুঝতে ৬০ বছর সময় লেগে যায়।